বন্ধুরা, তো আজকে আমি কাপ কেক বানাতে চলেছি অরিও বিস্কুট দিয়ে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো, আগে ক্রিমটা ছাড়িয়ে নিচ্ছি বিস্কুট থেকে। বিস্কুট থেকে ক্রিম দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, কারণ ক্রিমগুলো লাগবে তো আলাদা করে নিচ্ছি আমি। এবার আমি মিক্সচারে বিস্কুটগুলো গুঁড়ো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়োটা খুব সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। দিলাম, ইনো দেওয়ার পর এবার চিনির গুঁড়োটা দিয়ে দিলাম, দুধের মিশ্রণটা দিয়ে দিলাম, পাউডারটা দিয়ে দিলাম। এবারে আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি দিয়েছি। এবারে আমি মিক্স মানে মিক্সটি করে নিচ্ছি, সবগুলো একসাথে দিয়েছি, দেওয়ার পরে মিক্সড করে নিচ্ছি। এবার আমরা মিক্সড করে নিচ্ছি। এবার আমি ফেটিয়ে নিয়েছি ভালো করে। ফাটিয়ে নেওয়ার পর এইগুলো বাকি যে ক্রিমগুলো ছিল এই ক্রিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার সেটাকে ফাটিয়ে নেব যাতে একেবারে গলে যায়। ফাটিয়ে নিচ্ছি। আমি মিশ্রণটা কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। কাপে রেডি করে দিয়েছি। এবার আমি একটু তাকিয়ে নিয়ে আমাদের ডেকোরেশন রেডি হয়ে গেছে। এবার আমরা গ্যাসে বসাবো। বন্ধুরা, আমাদের কেক তৈরি হয়ে গেছে, দেখো। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করে দিও। টাটা।